ওই যে ব্রিজের উন্নয়ন তো উড়া
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সিংগুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে পানি এতটাই বেড়েছে, এই স্কুলের মাঠ পর্যন্ত পানি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে ছিপ জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। এই যে সিংগুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলের সামনেও পানি। আপনার চতুর সাইডে দেখেন অনেক অনেক পানি, কিন্তু মানুষ রাস্তার মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করতেছে, পানির মধ্যে দিয়েই অনেক কষ্ট হচ্ছে। এটা আমি আপনাদেরকে আসলে অতীব দুঃখের সহিত জানাইতেছি, এরকম বন্যার পানি আর কখনো হয় নাই। এই 2024 সালে যতটাই পানি হয়েছে। এই দেখেন, আমি চতুর সাইডটা দেখাই আপনাদেরকে, শুধু পানি আর পানি, পানি ছাড়া বর্তমানে আর কিচ্ছু নাই। এটা এতটাই পানি হয়েছে, প্রচুর পরিমাণে পানি। এটা কিন্তু রাস্তা, এটা একটা রাস্তা। এই রাস্তার মধ্যে দিয়ে, পানির মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে, প্রচুর পানি। দেখেন, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই পানির মধ্যে দিয়ে একটা কুকুর চলে আসতেছে। দেখেন, এই কুকুর, রিক্সা, মানুষ এই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে। খুবই একটা কষ্টকর পরিবেশ। এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার নকলা থানাধীন সিংগুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানেই আমি অবস্থান করতেছি। আপনারা দেখুন, এত পরিমাণ পানি, মানে পানির কুল কিনারা নাই। বন্যায় অনেক প্লাবিত হয়ে গেছে, মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি বর্তমানে হাঁটতেছি রাস্তার মধ্য দিয়েই। হ্যাঁ দেখুন, মানুষের ঘরবাড়িগুলো একেবারে তলিয়ে যাওয়ার মতন। দেখেন, পানা চলে আসছে বাড়িঘর। উঁচু দিকে অনেক মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়েই আছে। আপনারা বুঝতেই পারতেছেন কতটা পানি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আরেকটা ঘর তলিয়ে গেছে পানির কারণে। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পানি, শুধু পানি আর পানি। এত বন্যা হইতে আমি আগে কখনো দেখি নাই। এটা 2024-এর বন্যা। এই স্কুলের সামনে দিয়ে অনেক স্রোত বয়ে যাচ্ছে, অনেকেই মাছ ধরতেছে। দেখুন সবাই রাস্তার মধ্যে দিয়ে আসতেছে। চতুর্দিকে পানি, এতটা পানি বলার বাহুল্য, রাস্তাঘাট বাড়িঘর সব ডুবে গেছে। এত পরিমাণে বন্যা হয়েছে, এরকম বন্যা আগে আর কখনো হয় নাই। 2088 সালের বন্যাগুলো বন্যার চাইতেও বেশি বন্যা হয়ে গেছে। দেখুন এই রাস্তা দিয়ে যে মানুষগুলো হেঁটে যাচ্ছে, এইটা হচ্ছে রাস্তা। এই রাস্তার মধ্য দিয়ে মানুষ অনেক কষ্ট করে যাচ্ছে। দেখেন এটা কিন্তু রাস্তা। এত বন্যা আমি আর দেখি নাই। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম তো গ্রামের মধ্যেই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই দোয়া করবেন, বন্যার্তদের পাশে থাকবেন। আমি এ পর্যন্ত আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।